Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হয়ে থাকতো, আমি থালাটা সরাই নি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare. জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো। জয় জয় নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো।
চব্বিশ
জয় জয় আপন আপন গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বলো। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বলো। হরি বল।
জয় নিতাই গৌর হরি বল, জয় গুরু জয়। আমাদের আসর আজকের মতো এখানেই আমরা রেখে দিলাম। তো ইচ্ছায় অনিচ্ছায় অনেক ভুল ত্রুটি করেছি, সকলে ক্ষমা মার্জনা করবেন। তো আপনারা এখন যাদের গান শুনবেন অত্যন্ত দুজন গুণী শিল্পী
তাপস মালি।
এখন গান পরিবেশন করবেন মাননীয় তাপস মালি মহাশয়, তার সঙ্গে থাকবেন আশুতোষ শীল। তাদের গান, তাদের তত্ত্বকথা আপনারা সকলে শ্রবণ করুন। যেমন আমাদেরকে আনন্দ দিলেন, তাদেরকে সবাই আনন্দ দিন। জয় নিতাই গৌর হরি বল। এই বলে আমার অনুষ্ঠান আজকে রেখে দিলাম।
হরি বল হরি বল।
আর একটা কথা বলে বিদায় নেব। আমি সমস্ত ভক্তের কাছে এবং কমিটির কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে নিই এই কারণে, আমাকে কিন্তু বায়না করেছিল দুদিনের,
ভাই ভাই মাসির বেটা ভাই।
দুদিনেরই আমি কথা দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আমার আকাশবাণী রেডিও সেন্টার থেকে আমার চিঠি এসেছে আগামীকাল আমার সেই রেডিও প্রোগ্রাম, যার জন্য আমি আগামীকাল থাকতে পারছি না।
বিভূতিভূষণ সন্ন্যাসী এখন নেমে গেলে তাপস মালি আসবে।
আর যদি না যাওয়া হয় তাহলে আমাকে সারা জীবনের মতো একবার বাদ করে দেবে, ওই সেন্টার থেকে আমাকে বাদ করে দেবে। তাই বাধ্য হয়ে আমাকে যেতে হচ্ছে। এই জন্য কমিটি দাদাদের কাছে আমি ক্ষমা ভিক্ষা চেয়ে নিলাম। আমি একদিন এসেছি এই কারণে যে বায়না নিয়ে যাব না এমন কথা নয়, মানুষের অসুবিধা হতেই পারে। তাই কমিটির সম্মান রাখার জন্য আমাকে আসতেই হয়েছে, আমাকে রাত্রে গাড়ি ধরতে হবে। এই বলে বিদায় নিলাম। সবাই সুখে থাকুন, ভালো থাকুন, এই কামনা ঈশ্বরের চরণে রেখে বিদায় নিলাম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু। রাধে রাধে।
রাধেশ্যাম,
জয় রাধে।
রাধেশ্যাম, জয় রাধে। বলে তো।
হাই ঝর্ণাদি বলো। নতুন শিল্পী উঠবে এখনই। এটা বিভূতি সন্ন্যাসী নেমে গেল। মমতা দাসী কেমন আছে বলো? ততক্ষণ ওরা উঠুক, আমরা ততক্ষণ গল্প করি। আমাদের বাড়ির সামনে বাউল। Health hi Jharna madam, কথা বলো, বেশি বেশি কমেন্ট করো। এটা ওই হয়, এটা ওই হয়, এটা নাতনি হয়, এটা এই ভাস্তি হয়, এটা আমার নাতনি হয়, এটা আমি হই, এটা আমার শাশুড়ি হয়। আর কি বলবো, হাসবে এবার। কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আর তো দিদিরা কখন আসবে রে?
জানাদি কেমন আছো বলো? আমি লাইটের সামনে বসে গেছি গো, আমাকে ঘোলা ঘোলা লাগছে ওর জন্যে।
তাই নাকি ভুলে লাগছে, আমি তো দেখছি পরিষ্কার দেখা যাচ্ছে।
ভালো করে সন্ধ্যা আরতিটা দেখ দেখবা।
মুখে মুখে কমেন্ট করা যায়?
এই তোরা ঢুকে লাইভে ঢুক, মণহলীর অনুষ্ঠান দেখতে। Rekha Sarkar, Rekha Sarkar YouTube চ্যানেলে ঢোকো।
ঢুকবো তো, অবশ্যই ঢুকবো।
খাওয়াটা কখন দিবা? ও তুমি দেখে নিয়েছো সোনা? তুমি দেখেছো? খাওয়াটা কি খাবা? চলে আসো আমার বাড়িতে,
এই তো
বাউল বাড়ি চাউমিন খাবা আর ফুচকা। তা ভিডিওটা দেখছে রে। রাধে রাধে দিদি ভাই, রাধে রাধে।
যা আমি যাবো যা।
দেখলাম, আচ্ছা thank you, all the best. আরো আগে টাকাটা পেতাম, কিন্তু অনেক অসুবিধার জন্য টাকাটা পাইনি বুঝলা।
হ্যাঁ জেঠিমা, আমি চলে গেলাম।
যা খাই I. Thank you, all the best. এই বৃষ্টি কমেন্ট করিস।
দাও। হ্যালো গাইস, আমাকে লজ্জা লাগছে। আমার সবকিছু দেখা
হ্যালো গাইস, ওটা গাইস না রে, ওটা আমার বান্ধবী কমেন্ট করছে নয়া বাজার থেকে, গৌতম মহন্তর বউ।
কি কমেন্ট করছিস?
গৌতম মহন্তর বড় দোকানটা নাই, ওর বউ আমার বান্ধবী হয়, ওই কমেন্ট করছে এটা।
Best friend.
কজন দেখতেছিস?
এখন রান্না করবো। আচ্ছা করো। চৌত্রিশ জন ঢুকে আছে, মানে এমনি এতক্ষণ তিনশো জন আছে, টপ আছে চৌত্রিশ। কিছু নাই অনুষ্ঠানে, তো কি দেখবে আর মানুষ? যদি একটু ঝামঝামানি বাজনা ওঠে তাহলে তো দেখ। দেখো আমাদের দিকে কত লোক। হ্যাঁ দেবাশিস, খুব সুন্দর একটা অনুষ্ঠান চলছে বা, thank you, all the best, all the best. বৃষ্টি উনপঞ্চাশ আসলো টপ।
কোথায় দেখ? ও হ্যাঁ,
লাইক ডান করো বন্ধুগণ, লাইক ডান। সবাইকে অনুরোধ করব যারা অনলাইনে উপস্থিত আছো, আমার চ্যানেলে উপস্থিত আছো, সবাইকে সুস্বাগতম, শুভ সন্ধ্যা। সবাই একটা করে লাইক ডান করে দাও প্লিজ, একটা করে লাইক ডান করে দাও প্লিজ। রাধে রাধে।
আমরা দাঁড়াও, তোমার ভিডিও
Radheshyam.
ঠিক আছে।
কখন আসবা বাড়িতে? হ্যাঁ যাবো একটু পরে। এই যে আমার ভাই উঠছে,
এখন তো কেবল শুরু হলো, এখনো অনেক দেরি আছে বাড়ি যেতে।
এই যে বাউল শিল্পী, এটা আমার ভাই হয়, এই যে মাসির ছেলে তাপস মালিক। হ্যাঁ
লাইভের কোন করছিস না?
টেবিলে বসতে
ওই খালি অতক্ষণ থেকে খালি ওটাই দেখে, ওটাই দেখে।
নিজের হয়,
আচ্ছা।
ওটা আমার মাসির ছেলে,
নিজের।
আমার দাদা বাউল শিল্পী। আমাকে দেখে দেখে দেখে।
হ্যাঁ,
এই আপু আপনি কেমন আছেন? অনেক ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনুষ্ঠান চলছে,
মুসলিমরাও ঢুকে।
অনুষ্ঠান দেখো।
এই আপু কেমন আছো?
আপু কেমন আছো?
ভাইটা আমার বুড়া হয়ে গেল রে, ছোট আমার।
তোমার বাড়ি তাহলে আসো।
আমি মিষ্টি ভোগ দিছি রে ওই যে ওখানে থালাতে, ইউটিউবের জন্য। ষাট ষাট উঠিচ্ছে, ষাট উঠিচ্ছে, সাঁইত্রিশে নামিচ্ছে, আবার ষাটে যাচ্ছে। আমাকে চিনতে পারছেন? ওমা চিনতে পারবো না দেখি, চেনা মানুষগুলা কি পর হয়ে যাবে? সারা জীবন চিনে রাখছি, সারা জীবন, সারা জীবন চিনা। এই মুখগুলা জীবনে ভুলতে পারবো না আমাকে এত হেল্প করার জন্য। সবাই সাপোর্ট করেছে, তোমাদেরকে কেমন করে ভুলবো? Mitali, Mitali is the my sister. Debashis Bishti, অনেক ভালোবাসা তোকেও, তোমাকেও বাবু। ঝর্ণা দি অনেক ভালোবাসা তোমাকেও। তুমি লাইভে আসবে ঝর্ণা দি, ঠিক আছে? সামনে অনুষ্ঠান চলছে, এখন অনুষ্ঠান হচ্ছে না, মানে বন্ধ আছে, তার জন্য কথা বলা যাচ্ছে। অনেক ভালোবাসা সবাইকে, অনেক ভালোবাসা। ওমা বাতাসাটা ধরো তো, ওমা ওমা বাতাসাটা ধরো। আমার বাড়ির সামনের অনুষ্ঠান প্রোগ্রাম। আমি আপনাকে অনেক অনেক মিস করি। হ্যাঁ করবে তো, তুমি ভিডিও দেখছো না কেন মিতালি? শরীর কেমন আছে বলো? সিদ্ধার্থ দা, হাই দাদা ভাই কেমন আছো?
ওই যে ডাক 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 ডাক।
হাই দাদা ভাই কেমন আছো?
আয় এখানটা আয়, সবাই বসে আছি আমরা।
দাদা ভাই কেমন আছেন? লোক সংস্কৃতি অনুষ্ঠান দেখো আমার চোখের সামনে, এখনই দেখাচ্ছি।
এদিকে আয়, লাইভ হচ্ছে।
এটা আমার মাসির ছেলে ভাই, এখন যেটা ইয়েতে আছে, আসরে আছে মাসির ছেলে। হরে কৃষ্ণ দিদি ভাই, আইসো, তুমি দারুণ জায়গায় আছো। হ্যাঁ একদম। কিসের অনুষ্ঠান? লোকগীতি।
পাখাটা ছাড়ে দিচ্ছিস কত টাকা দিচ্ছ আজকে ফার্স্ট পেমেন্ট? আজকে ফার্স্ট কত?
বাউলটা আমার বাড়ির সামনেই হচ্ছে, এখানে হয় বাৎসরিক একটা অনুষ্ঠান। সবাই দেখো, সবাই একটু দেখো অনুষ্ঠান, দেখো, তরজা শোনো। রাধে রাধে আমার সোনা ভাই, রাধে রাধে বল,
ওই দেখ, রাধে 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 রাধে।
রাধে রাধে বল।
আমি রাধে হরিভক্ত না, আমি মহাদেবের ভক্ত।
না আপু, আপনি বাড়িতে চলে যান, আপনার কথা শুনতে অনেক ভালো লাগে। পাগলি, এই অনুষ্ঠানে আসলাম।
আমিও তোমাকে খুব ভালোবাসি মিতালি, খুব ভালো থাকো। আর কালো রে শ্যামা। ভাই বাড়ির সামনে অনুষ্ঠান, সামনে বছর চলে এসো আমার বাড়িতে। মিতালি অনেক ভালোবাসা তোমাকেও। এখনই নতুন শিল্পী উঠলো, তো তুমি বাড়িতে চলে যেতে বলছো, আমি খুব কষ্ট করে এলাম বোন, কোনো মনে কিছু বলো না। দেখো অনুষ্ঠান ভালো লাগবে।
জয় গুরু, জয় গুরু, জয় রাধে শ্যাম।
বলো ভাই শেখ, কেমন আছো বলো? রতন,
সমবেত আমার কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, মা সকল, বাবা সকল,
আমি কি আসতে পারি শিয়ালদা বালুঘাট? হ্যাঁ একদম, চলে এসো সামনে বছর
কাছের দূরের আগত অনাগত
এসো।
সকলই শ্রীপাদ পদ্মে অধমের ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করি আজকে এই প্রথম দিনের প্রথম রজনীতে বাউলের অনুষ্ঠান।
ভালো, thank you, all the best.
চলা বলায় আমার অসংখ্য অসংখ্য ভুল হবে, কারণ জীবনটাই তো ভুলে ভরা মা। দশটা কথা বললে তার মধ্যে দুটো কথা ভুল হয়ে যায়।
ভালো আছি,
এই ভুলগুলো আপনাদের সাধুগুরু বৈষ্ণবে চরণ পূজার ফুল করে আপনাদের রাতুল চরণে অধমকে একটু ঠাঁই দেবে, যেন দুটো কৃষ্ণ কথা হরি কথা বলতে পারি মা।
ভালো আছি।
আমি বলবো একেবারেই ভুল, কারণ তিনি আমার আত্মা, তিনি আমার কর্তা, তিনি আমাকে বলায় তাই আমি বলি, তিনি আমাকে চলায় তাই আমি চলি। অমা ভগবান বললেন, হেজি
সিদ্ধার্থ অফিসিয়াল।
তোমরা সাধন করো, ভজন করো, জপ করো, তপ করো, যতই কিছু করো না কেন আমাকে তোমরা পাবে না।
কেন পাবো না? ততক্ষণ পর্যন্ত পাবে না যতক্ষণ পর্যন্ত একজন শুদ্ধ ভক্তের বৈষ্ণবের কৃপা তোমার না হবে। এই জন্য বললেন, বৈষ্ণবে না করলে কৃপা গোবিন্দ গ্রহণ করে না, সাধুগুরু বৈষ্ণবের কৃপা বিনে ভজন যোগ্য প্রাণ হবে না। ভগবানকে পেতে গেলে আগে একজন ভক্তের কৃপা পাওয়া দরকার মা। তাই আপনারাই পরম ভক্ত, আপনারা বৈষ্ণব, আপনারা একটু কৃপা করবেন, আনন্দ দান করবেন, ওই আনন্দই আপনাদের মধ্যে আবার বিলিয়ে দেবার চেষ্টা করব। সর্বজ্ঞে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কমিটি এবং ভক্তবৃন্দর কাছে ক্ষমা চাই।
তাপস মালি, বাউল শিল্পীর নাম।
গত বছর বায়না হয়েছিল আমার এখানে দুদিনের জন্য, কিন্তু আসতে পারিনি মা, শারীরিক অসুস্থতার জন্য। তো যাই হোক, তার জন্য আমি ক্ষমা চাই সকলের কাছে। এবারও এসেছি, তবে গান গেয়ে যে আমি আনন্দ দেব এই আশা করিনি মা, কারণ কণ্ঠ এমন ধরে গেছে,
Thank you.
গান গাইতে খুব কষ্ট হচ্ছে, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, তবু নিয়েছি বায়না, না নিলে তো এবারও যদি না আসি মুখ দেখানোর আর জায়গা থাকে না, তাই শত কষ্ট হলেও ছুটে এসেছি। তাই আপনারা
আপু আপনার বাড়ি কোথায়?
দু একটি কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে যদি বসে শোনেন, আমার কষ্ট করে বলাটাও সার্থক হবে, আপনারা বসে শুনবেন তবেই আমার সার্থক, না হলে শুধু আমার বলাটাই বেকার হয়ে যাবে মা।
মণহলী। আমি লাইক দিলাম, thank you, all the best.
এতক্ষণ আপনারা দুইজন গুণী শিল্পীর গান শুনলেন।
দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার গুরু ভাই মাননীয়
thank you, all the best.
Bibhutibhushan সন্ন্যাসী মহাশয়, সঙ্গে ছিলেন মমতা সরকার, খুব সুন্দর তারা গান পরিবেশন করলেন। তো যাই হোক, মায়ের একটু উলুধ্বনি, বাবার একটু হরিধ্বনি, আমার গোবিন্দের নামের ধ্বনি দিয়ে এই মধুময় বৃন্দাবন শুরু করি। জয় গুরু। একেবারে জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে বদন ভরে একেবারে হরি হরি বল।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুক্ত পদ কমলং শ্রী গুরুং বৈষ্ণবাংশ শ্রী রূপং সাগ্রজাতং সহগণ
ওই আমার প্রসাদগুলো নেও।
রঘুনাথান্বিতং তং সজীবং সাবদ্বৈতং সবভূতং পরিজন সহিতং শ্রী কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ মন্নাথ।